Good morning everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব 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 ভালো আছি। আজকের আবারও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করতে। এখানে আমি আর আমার মামাম আর ওর বাবা তিনজনে মিলে সন্ধ্যার মধ্যে রেডি হয়ে গেছি রাসের মেলা দেখতে যাব বলে। রাসের মেলা আমাদের এখানে কুলপিতে রাসের মেলা হচ্ছে, তো সেখানেই আমরা যাব বলে রেডি হয়ে গেছি। এবার আমরা বেরোবো, তো মেলায় গিয়ে কী কী করবো সব তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আমরা মেলার মধ্যে ঢুকে পড়ে গেছি।
ছিল এইরকম।
ফার্স্টে এটা আলাদিনের একটা আশ্চর্য প্রদীপ টাইপের যেমন স্টোরি ছিল, সেরকম টাইপের একটা কিছু আশ্চর্য ঘোড়ার স্টোরি।
কি হয়েছে হাসিনা, তোর চোখে পানি?
তো এটা আমি যতটা পেরেছি তুলেছি, তোমাদের সাথে যতটা পেরেছি তুলে ধরার চেষ্টা করেছি, তোমরা দেখো।
চুপ করে আছিস কেন? বল।
খুব সুন্দর, আমার তো এগুলো দেখতে ভীষণ ভালো লাগে।
করবেন শাহজাদা?
তোমাদের কেমন লাগে কমেন্ট বক্সে জানিও।
হুম, আচ্ছা ঠিক আছে। এই কি আছো? আমার ঘোড়াটাকে প্রাসাদ অঙ্গনে নিয়ে এসো।
বাহ, ঘোড়াটাকে দেখতে ভারী চমৎকার। সত্যিই কি এটা অলৌকিক ক্ষমতা সম্পন্ন? কই হে জাদুকর, এই আমি তোমার জাদু ঘোড়ায় চড়লাম, দেখি কেমন সে উঠতে পারে। কি হলো জাদুকর, তোমার কাঠের ঘোড়া তো কাঠের। কি আল্লাহ, এই যে প্রায় সূর্যের কাছাকাছি এসে গেছি। ওহ, জ্বলে গেল সারা।
এবার আমরা চলে এসেছি ভূতের বাপের শ্রাদ্ধ। তো এখানটায় দেখো কঙ্কালেরা মদ্যপান করছে, আরও বিভিন্ন কঙ্কাল এখানে দেওয়া আছে। এটা চলো ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাই। দেখো বাজার করে নিয়ে যাচ্ছে, ফুল তুলে নিয়ে যাচ্ছে এখানটায় কঙ্কালেরা। এবার আমরা আস্তে আস্তে ভেতরের দিকে ঢুকে যাব। পাশে দেখবো আরও বিভিন্ন কঙ্কালের হাতে জামা কাপড় নিয়ে যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। দেখো এখানে কত ভূত আছে, এখানে রান্না বান্না হচ্ছে। ওখানটা গাছের ডালে দুটো কঙ্কালের ভূত বানিয়ে রেখেছে। আমার তো এগুলো দেখতে বেশ ভালো লেগেছে, তোমাদের যদি ভালো লাগে কমেন্ট বক্সে জানিও। দেখো দেখো এখানে ভূতের বাপের শ্রাদ্ধ হচ্ছে, শ্রাদ্ধের কীর্তন এখানে হচ্ছে, হরেকৃষ্ণ গান গাইছে। এটাই শুনতে তো ভালো লাগছে যে ভূতেরাও হরেকৃষ্ণ গায়। আর এখানে অতিথিরা নিমন্ত্রণ খেতে এসেছে। আর এই দেখো ছোট্ট গোপালটা কেমন দোলনাতে বসে দোল খাচ্ছে, পুরো যেন অরিজিনাল গোপাল এখানে বসে দোল খাচ্ছে। চলো চলো সবাই এবার মেলার মধ্যে ঢুকে পড়ি। মেলার মধ্যে দেখছি কত দোকান বসেছে, এত দোকান দেখে আমার তো চোখ পুরো ধাঁধিয়ে গেছে। মেলায় দেখো কত দোকান বসেছে। আমার কিছু কেনাই হয়নি, কারণ আমার মাম্মামের শরীরটা ভীষণ খারাপ ছিল, ওর একটু ঠান্ডা লেগে গেছিলো আর রাতও হচ্ছিলো। ওর বাবা বলল থাক আজকের আর কেনাকাটা করে কোনো লাভ নেই, বাড়িতেই চলে যাই, পরে একদিন এসে কেনাকাটা করা যাবে। দোকানগুলো দেখে আমার চোখ পুরো ধাঁধিয়ে যাচ্ছিলো। বিভিন্ন জিনিসপত্রের দোকান বসেছিল এখানটায়। এখানে টুপি, শীতের টুপি বসেছিল, তারপর টেডি বিয়ার, কাপ প্লেট, সাংসারিক জিনিসপত্র, বিভিন্ন জিনিসপত্র সব দোকান বসেছিল। আর এই হলো মেলার অরিজিনাল ঠাকুর। প্রতি বছরই রাসমেলার এই অরিজিনাল ঠাকুরটা বেশ সুন্দর করে, পুরো চোখ ধাঁধিয়ে যাওয়ার মতো। আমার তো বেশ ভালো লাগে দেখতে। চলো এবার আরও রাসমেলার আরও ঠাকুরগুলো তোমাদেরকে দেখাই। আমি বেশি তুলিনি, এই ইস্কনের রাধা মাধবটা তুলেছি। এবারে আমরা যাব যমরাজের শাস্তি, কোন পাপের কী শাস্তি হয় এখানটায় সেই শাস্তিগুলোই তুলে ধরা হয়েছে। তো আমার আরও ভিডিওগুলো করা হয়নি, আমি ভুল করে ক্যামেরাটা অফ করে রেখেছিলাম, ক্যামেরাটা অন করা হয়নি, তো আমার তোলা হয়নি। যে কটা পেরেছি সে কটা তুলেছি, তোমাদের সঙ্গে সে কটা শেয়ার করব। এখানে সব শাস্তি দেওয়া হচ্ছে, এক একটা পাপের এক এক রকমের শাস্তি। প্রচণ্ড ভিড় ছিল, তাই বেশিক্ষণ দাঁড়াতে দেয়নি, আমাদের ঠেলে বের করে দিচ্ছিল। যতটা পেরেছি ততটা তুলেছি। দেখো এখানটায় মানব জীবন শ্রেষ্ঠ জীবন, কেউ যদি নিজে থেকে থাকতেই সুসাইড করে তাহলে তার শাস্তি এরকমই হবে। আর এখানটায় স্বামী থাকতে পরপুরুষের সঙ্গে সম্পর্ক রাখায় তার শাস্তি এরকমই হবে। এটা পুরুষের ক্ষেত্রেও হতে পারে। যাই হোক, চলো এবার খাওয়া দাওয়ায় চলে যাই। এখানে আমরা দুজনে 2 প্লেট বিরিয়ানি নিয়েছিলাম আর নিয়ে নিয়েছি চিকেন কারি। আর এখানে আমরা ট্রেনে উঠে গেছি। মামাম প্রথমে বেশ খুশি ছিল, তারপরে একটু ভয় পেয়ে গেছিলো। এবারে ট্রেনটা ছাড়বো ছাড়বো ভাব। তো চলো ট্রেন ছেড়ে দিয়েছে। আর যখন ট্রেন ছেড়েছিল মামাম পুরো স্টপ হয়ে গেছিলো। এই ট্রেনটা ছেড়ে দিয়েছে, আমাদের তো বেশ ভালো লাগছে। আজকের পর্যন্ত এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলো না। টাটা।